ছাত্রলীগের মূল যে পতনটি আমি বলবো এই আবরার হত্যাকাণ্ডের মধ্য দিয়েই ঘটেছে। ছাত্রলীগ যে সন্ত্রাসী সংগঠন এবং ছাত্রলীগের অতীত যে সফলতা ছিল, সকল সফলতাই ধূলিসাৎ হয়েছে এই আবরার হত্যাকাণ্ডের মধ্য দিয়ে। এই আবরার আমাদের চেতনার অংশ। এই আবরার 24-এর যে প্রেরণা, 24-এর যে গণ অভ্যুত্থান, সেটিরই অংশ। তাই আজকের এই সমাবেশ থেকে আবরারকে আমরা স্মরণ করতে চাই। আবরার আমাদের প্রেরণা এবং আগামী দিনের সুন্দর বাংলাদেশ বিনির্মাণে আবরারকে আমরা স্মরণ করতে চাই। এর পরিপ্রেক্ষিতে ছাত্রলীগের একক আধিপত্যবাদী হলের দখলদারিত্ব অবসান ঘটিয়ে 2018 সালের 8 এপ্রিল রাতে তৎকালীন ছাত্রলীগের সভাপতি সাইফুর রহমান সোহাগ এবং এস এম জাকির হোসেনকে রাত 1টার সময় এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা কুকুরের মতো পিটিয়েছিল। সেখান থেকেই শুরু হয় প্রতিবাদ। সেই 2018 সালের কোটা সংস্কার আন্দোলনের পর থেকে দেশের প্রতিটি কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে নিরাপত্তা, সেই নিরাপত্তা শুরু হয় এই ছাত্র অধিকার পরিষদের মাধ্যমে। এই ছাত্র অধিকার পরিষদ প্রতিটি নির্যাতিত শিক্ষার্থীর পাশে দাঁড়িয়েছে। প্রতিটি কলেজ বিশ্ববিদ্যালয়ে। ঠিক যখন আজকের এই দিনে 2019 সালে আমার স্পষ্টতই মনে আছে, রাত 4টা বাজে আমার কাছে ফোন গিয়েছে যে বুয়েটে একজন শিক্ষার্থীকে সারা রাত ভোর ছাত্রলীগের নেতাকর্মীরা নির্যাতন করেছে। সেই শিক্ষার্থীকে এখন নিচের ফ্লোরে রাখা হয়েছে, সে মৃত অবস্থায় আছে। তখন আমরা ডাকসুর ভিপি নুরুল হক নূর, তখন আমাদের ডাকসুর ভিপি, এই ছাত্র অধিকার পরিষদের প্যানেল থেকে একমাত্র ছাত্র সংগঠন যারা অরাজনৈতিক সংগঠন থেকে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে, ডাকসুর ইতিহাসে একমাত্র ভিপি হয়েছেন এই নুরুল হক নূর। আর যত ডাকসুর ভিপি হয়েছেন প্রত্যেকের রাজনৈতিক দল ছিল, শুধুমাত্র আমাদের কোনো রাজনৈতিক দল ছিল না। সংগ্রামী উপস্থিতি, ঠিক তখনই ফজরের আজানের পর আমরা আমাদের বাসা থেকে বের হয়ে আসি। ছাত্র অধিকার পরিষদের তখন যে সকল নেতাকর্মী ছিল, আমাদের সমাজসেবা সম্পাদক আক্তার হুসাইন, বর্তমানে উপদেষ্টা নাহিদ ইসলাম, আব্দুল্লাহিল বাকি, আকরাম হুসাইন সহ আমরা যারা ছিলাম তখন ছাত্র অধিকার পরিষদে, তখন আমরা কিন্তু বিক্ষোভ মিছিল বের করি। আরেকটি কথা বলতে চাই, এই যে বিপ্লব সংগঠিত হয়েছে, এই বিপ্লব একক কোনো ছাত্র সংগঠনের নয়। এই আবরারকে যখন পিটিয়ে হত্যা করা হয়েছিল, তখন কিন্তু আমাদের সাথে ছাত্র দলের নেতাকর্মীরাও সেই মিছিলে ছিলেন, তখন কিন্তু বাম সংগঠনের নেতাকর্মীরাও কিন্তু আমাদের সাথে ছিলেন। তাই মনে রাখতে হবে, এই যে বিপ্লব, এই বিপ্লবের শুরু কিন্তু অনেক আগেই হয়েছে। এই আবরার হত্যার পর যখন বুয়েটের শিক্ষার্থীরা কথা বলতে পারছিল না, তারা যখন তাদের ক্যাম্পাসে একটি বিক্ষোভ মিছিল পর্যন্ত করতে পারে নাই, তখন কিন্তু আমরা এই আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে একটি বড় ধরনের মিছিল নিয়ে তখন কিন্তু আমরা বুয়েট ক্যাম্পাসে প্রবেশ করি। সেখান থেকেই বুয়েটের শিক্ষার্থীরা প্রতিবাদ করে এবং আবরার হত্যার কিন্তু ইতিমধ্যে বিচার হয়েছে। সংগ্রামী উপস্থিতি, আজকে বলতে চাই, এই যে আমাদের আবরার যে হত্যাকাণ্ড ঘটেছে, এই আবরার হত্যাকাণ্ডের আগে এবং পরে বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের যে একক আধিপত্য ছিল, সেটি কিন্তু ভাটা পড়ে শুধুমাত্র এই ছাত্রলীগের মূল যে পতনটি আমি বলবো, এই আবরার হত্যাকাণ্ডের মধ্য দিয়েই ঘটেছে। ছাত্রলীগ যে সন্ত্রাসী সংগঠন এবং ছাত্রলীগের অতীত যে সফলতা ছিল, সকল সফলতাই ধূলিসাৎ হয়েছে এই আবরার হত্যাকাণ্ডের মধ্য দিয়ে। তারপর থেকে আমরা এও দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল থেকে শিবির সন্দেহে অনেক শিক্ষার্থীকে রাতের আধারে অত্যাচার করে রড দিয়ে পিটিয়ে তাদেরকে বিভিন্ন হলের মাঠে, এমনকি তারপর এই শাহবাগ থানায় তাদেরকে সুপর্দ করা হয়েছিল এই প্রক্টরের মাধ্যমে। আজকে আরেকটি দৃশ্য আপনাদেরকে বলতে চাই, 2022 সালে যখন আমার ছাত্র অধিকার পরিষদের নেতা কর্মীরা এই আবরারের জন্য একটি স্মরণ সভার আয়োজন করেছিল, তখন আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি ছিলেন বিনিয়ামিন মোল্লা এবং সাধারণ সম্পাদক ছিলেন আক্তার হুসাইন। তারা তখন রাজু ভাস্কর্যের পাদদেশে একটি স্মরণ সভার আয়োজন করেছিল। সেই স্মরণ সভায় ছাত্রলীগের নেতাকর্মীরা অতর্কিতভাবে হামলা চালায় এবং পরবর্তী সময়ে সবচেয়ে ন্যাক্কারজনক যে ঘটনাটি ঘটায় তারা, আমাদের এই আহত নেতাকর্মীরা যখন ঢাকা মেডিকেলে চিকিৎসা নিতে গিয়েছিলেন, সেখান থেকে কিন্তু আমরা স্পষ্টত, এবং এখানে অনেক সাংবাদিক ভাইয়েরা আছেন যাদের খবরের মাধ্যমে আমরা দেখেছি যে আমাদের চিকিৎসারত এই ছাত্র অধিকার পরিষদের নেতা কর্মীদেরকে কিভাবে হসপিটালের বেড থেকে টেনে এনে পুলিশের হাতে সুপর্দ করা হয়। তখন আমাদের 30 জন নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছিল। আজকের এই স্মরণ সভা থেকে বলতে চাই, এই আবরার আমাদের চেতনার অংশ, এই আবরার 24-এর যে প্রেরণা, 24-এর যে গণ অভ্যুত্থান, সেটিরই অংশ। তাই আজকের এই সমাবেশ থেকে আবরারকে আমরা স্মরণ করতে চাই। আবরার আমাদের প্রেরণা এবং আগামী দিনের সুন্দর বাংলাদেশ বিনির্মাণে আবরারকে আমরা স্মরণ করতে চাই।
মতো শিক্ষার্থীর জীবন গেছে, অসংখ্য মেধাবীরা তাদের অঙ্গ হারিয়েছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি মন্ত্রণালয়গুলোকে বলবো, আপনারা অনতি বিলম্বে রয়ের এসব দূষরদেরকে মন্ত্রণালয় থেকে আপনারা বিতাড়িত করুন এবং আপনারা খুঁজে বের করুন এরা কি আবেদ আলীর শিষ্য কিনা, এরা কি প্রশ্ন কিনে বিসিএস ক্যাডার হয়েছে কিনা। সংগ্রামী সাথী বন্ধুগণ, সর্বোপরি আমি শেষ কথা বলতে চাই, আবরার ফাহাদের খুনের সাথে যারা জড়িত ছিল তারা কিন্তু কারা জড়িত ছিল সেটি সুস্পষ্টভাবে প্রমাণিত হয়েছে। এখানে আর খুব বেশি তদন্তের কিছু নাই। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি আইন আদালতকে বলবো অনতি বিলম্বে তাদের বিচার কার্যকর করার জন্য।
ধন্যবাদ মাহমুদুল হাসানকে। এ পর্যায়ে আপনাদের সামনে মূল্যবান বক্তব্য নিয়ে আসবেন সানাউল্লাহ হক, সাবেক উপদপ্তর সম্পাদক, বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ।
আসসালামু আলাইকুম। আমরা এখানে উপস্থিত হয়েছে আবরার ফাহাদের পঞ্চম মৃত্যুবার্ষিকী উপলক্ষে। আপনারা সকলেই জানেন আমাদের যে মুক্তি শুধু আওয়ামী সরকারের কাছ থেকে আমাদের মুক্তি অর্জন করলে চলবে না, আমাদের কিন্তু ভারতীয় যে আধিপত্য, সে আধিপত্য বাদ থেকে আমাদের মুক্তি লাভ করতে হবে। আপনারা সকলেই জানেন 2019 সালে ভারতের বিরুদ্ধে কথা বলতে গিয়ে আবরার ফাহাদকে জীবন দিতে হয়েছে। আরো আশ্চর্যের বিষয় হচ্ছে আমরা